ধরুন আপনি 10 বছর ধরে টাকা জমালেন, কিন্তু তুলতে যেয়ে আর তুলতে পারছেন না। দেখলেন ব্যাংক দেউলিয়া হয়ে গেছে। কেমন লাগবে আপনার? আপনি আপনার কষ্টার্জিত টাকা নিশ্চয় এমন ব্যাংকে রাখতে চাইবেন না যে ব্যাংকে টাকা অনিরাপদ। মানুষ এমন ব্যাংকে টাকা জমিয়ে টেনশন কিনতে চান না। আমাদেরকে আপনারা বিভিন্ন সময় কমেন্ট করেছেন এমন কতগুলো ব্যাংকের নাম বলতে যে ব্যাংকগুলোতে গ্রাহকের আমানত শতভাগ নিরাপদ। আমাদের এই ভিডিওতে এমন কতগুলো ব্যাংকের নাম বলতে যাচ্ছি যে ব্যাংকগুলো স্ট্রং। তবে আমাদের এই ভিডিওতে আমরা এটা বলছি না যে অন্য ব্যাংকগুলো আর্থিকভাবে অনিরাপদ। আমরা এটা বলবো না যে অন্য ব্যাংকগুলোতে টাকা রাখবেন না। আপনারা জানেন, দেশে বর্তমানে আমানতের উপর 1 লক্ষ টাকা পর্যন্ত বীমা আছে। অবশ্য এটি দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বনিম্ন। তারপরেও এটা বাড়ানোর জন্য বিভিন্ন সময় ব্যাংক বিশেষজ্ঞরা দাবি করছেন। আপনারা এই ভিডিওটি দেখলে মোটামুটি এমন কয়েকটি ব্যাংকের নাম জেনে যাবেন যেগুলো আর্থিকভাবে স্ট্রং, স্থিতিশীল ও ব্যাংক হিসেবে খুবই নিরাপদ। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ব্যাংকিং খাতকে ঢেলে সাজানোর আপ্রাণ চেষ্টা করছে। তারই ধারাবাহিকতায় 5 শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংক একীভূতকরণের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর আমাদের ব্যাংকিং বিষয়ক আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের এই ভিডিওতে আমরা স্বনামধন্য বিভিন্ন পত্রিকার ব্যাংকিং বিষয়ক আপডেট বিশ্লেষণ করে আর বাংলাদেশ ব্যাংকের রিপোর্ট অনুসরণ করে এমন কয়েকটি ব্যাংকের তালিকা করতে যাচ্ছি যে ব্যাংকগুলো সবার শীর্ষে আছে। এখানে সরকারি, বেসরকারি ও রাষ্ট্রায়ত্ত ব্যাংকের নাম একসাথে থাকছে। তাহলে চলুন জেনে নিই কোন ব্যাংকগুলো বর্তমানে শীর্ষ পর্যায়ে আছে। শীর্ষ নিরাপদ ব্যাংক নাম্বার 1, বিদেশি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। এই ব্যাংকটি 120 বছর ধরে ব্যাংকিং কার্যক্রম চালিয়ে আসছে। দেশের শীর্ষ পর্যায়ের অন্যতম শ্রেষ্ঠ ব্যাংক এটি। সর্বশেষ রিপোর্ট অনুযায়ী এর লভ্যাংশ, সিএসআর, আরআর ইত্যাদি পয়েন্টে এগিয়ে আছে এই ব্যাংক। সারা দেশে উল্লেখযোগ্য শাখা আছে এই ব্যাংকের। রেমিটেন্স প্রবাহেও এর অবদান বেশি, কারণ সারা পৃথিবীর বিভিন্ন দেশে এর শাখা বিস্তৃত। শীর্ষ নিরাপদ ব্যাংক নম্বর 2, বিদেশি এইচএসবিসি ব্যাংক। এইচএসবিসি বিশ্বের 60টিরও বেশি দেশে কার্যক্রম চালায়। বাংলাদেশের গ্রাহকরা সহজেই আন্তর্জাতিক ট্রান্সফার, রেমিটেন্স, ট্রেড ও গ্লোবাল ব্যাংকিং সুবিধা পান। বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠান, মাল্টিন্যাশনাল কোম্পানি, এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসায়ীরা এইচএসবিসি ব্যবহার করে। তাদের trade finance, cash management, investment banking পরিষেবা অত্যন্ত শক্তিশালী। শীর্ষ নিরাপদ ব্যাংক নম্বর 3, বিদেশি সিটি ব্যাংক এনে। সিটি বাংলাদেশ বারবার বেস্ট কর্পোরেট ডিজিটাল ব্যাংক হিসাবে পুরস্কৃত হয়েছে। Online cash management, treasury services, mobile banking app, open banking APIs ইত্যাদিতে শক্তিশালী সিস্টেম রয়েছে। নতুন ডিজিটাল সলিউশন যেমন মোবাইল পাস, যেখানে ব্যবহারকারীদের জন্য ফিজিক্যাল টোকেন না নিয়েই মোবাইল ফোনে ডাইনামিক পাসকোড তৈরির ব্যবস্থা। প্রায় 30 বছরের কাজের অভিজ্ঞতা থাকায় অনেক ক্লায়েন্ট ও প্রতিষ্ঠান বিশ্বাস করে তাদের সার্ভিসে। শীর্ষ নিরাপদ ব্যাংক নম্বর 4, বিদেশি ব্যাংক commercial bank of Ceylon. কেন এই ব্যাংক সেরা? এর অপারেশন প্রতি বছর AAA, AAA দীর্ঘমেয়াদী ক্রেডিট রেটিং পায় credit rating information services limited দ্বারা, যা একটি বিরল ও শক্তিশালী অর্জন। ব্যাংকের আর্থিক পারফরমেন্স সাধারণত ভালো এবং লাভজনক। জমা ও ঋণের ক্ষেত্রে বৃদ্ধি দেখা গেছে। 2003 সাল থেকে বাংলাদেশে কাজ করছে, মানে অভিজ্ঞতা আছে। শাখা ও আউটলেট একটি ভালো নেটওয়ার্ক তৈরি করেছে। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, নারায়ণগঞ্জ সহ বিভিন্ন এলাকায় শাখা ও এসএমই কেন্দ্র রয়েছে। এটিএম ও এটিসি সেন্টার রয়েছে, গ্রাহকদের সহজে টাকা তোলা, চেক জমা দেয়া ইত্যাদির সুবিধার্থে। শীর্ষ নিরাপদ ব্যাংক নম্বর 5, বিদেশি ব্যাংক state bank of India. কেন বাংলাদেশে এই ব্যাংক সেরা? এসবিআই হল ভারতের সবচেয়ে বড় বাণিজ্যিক ব্যাংক এবং একটি ফরচুন 500 কোম্পানি। 200 বছরের বেশি সময় ধরে কার্যক্রম চালাচ্ছে, ফলে আন্তর্জাতিকভাবে উচ্চ বিশ্বাসযোগ্যতা রয়েছে। বাংলাদেশে 77 সাল থেকে কার্যক্রম চালাচ্ছে। বিশেষ করে ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক বাণিজ্য ও প্রবাসী লেনদেনে সুবিধা বেশি। বাংলাদেশে ঢাকায় গুলশান, মতিঝিল, চট্টগ্রাম সহ প্রধান ব্যবসায়িক এলাকায় শাখা রয়েছে। ATM, online banking, SWIFT facility ইত্যাদি সুবিধা রয়েছে। শীর্ষ নিরাপদ দেশি প্রাইভেট ব্যাংক নম্বর 1, ইস্টার্ন ব্যাংক PLC.
EBL sky banking mobile app, যেখান থেকে অ্যাকাউন্ট খোলা, টাকা পাঠানো, বিল পরিশোধ, কার্ড ম্যানেজমেন্ট, চেকবুক অর্ডার সবই অনলাইনে করা যায়। অনলাইন অ্যাকাউন্ট খোলার সুবিধা দিয়েছে প্রথম সারির ব্যাংকগুলোর মধ্যে। Internet banking system EBL connect খুব উন্নত। শীর্ষ নিরাপদ দেশি প্রাইভেট ব্যাংক। নম্বর 2, ডাচ বাংলা ব্যাংক PLC। DBBL এর সারা দেশে সবচেয়ে বড় ATM network রয়েছে, 6000 প্লাস ATM ও ফাস্ট ট্র্যাক। গ্রাহকেরা যে কোনো সময় সহজে টাকা তুলতে, জমা দিতে, ইউটিলিটি বিল দিতে ও মোবাইল রিচার্জ করতে পারেন। DBBL বাংলাদেশে প্রথম মোবাইল ব্যাংকিং শুরু করে রকেট নামে, যা পরে বিকাশ ও অন্যান্য সেবার পথ খুলে দেয়। এজেন্ট ব্যাংকিং ও ফাস্ট ট্র্যাক বুথ চালুর মাধ্যমে ব্যাংকিং সুবিধা সহজলভ্য করেছে। শীর্ষ নিরাপদ দেশি প্রাইভেট ব্যাংক। নাম্বার 3, পূবালী ব্যাংক। পূবালী ব্যাংকের শাখা উপশাখা অনেক, দেশের প্রায় সব অঞ্চলে পৌঁছানোর সক্ষমতা রয়েছে। গ্রাম উপজেলা পর্যায়েও আন্তরিকভাবে কাজ করে, যেখানে অনেক ব্যাংক শাখা নেই। শাখা প্রায় 500 প্লাস উপশাখা প্রায় 294 ইসলামী শাখা। কিছুটা শাখা উপশাখা ইসলামী ব্যাংকিং হিসেবে কাজ করে বা ইসলামী উইন্ডো ব্রাঞ্চ রয়েছে। শীর্ষ নিরাপদ দেশি প্রাইভেট ব্যাংক। নম্বর 6, BRAC ব্যাংক PLC। নম্বর 5, সিটি ব্যাংক লিমিটেড। 6, যমুনা ব্যাংক। 7, প্রাইম ব্যাংক। 8, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক। 9, NCC ব্যাংক। 10, United commercial ব্যাংক UCB। 11, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। এখন সরকারি রাষ্ট্রায়ত্ত ব্যাংক ক্যাটাগরির শীর্ষ ব্যাংকের নাম বলতে যাচ্ছি। 1, সোনালী ব্যাংক PLC। 2, জনতা ব্যাংক PLC। 3, অগ্রণী ব্যাংক PLC। 4, রূপালী ব্যাংক PLC। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই প্রতিবেদনটি দৈনিক জনকণ্ঠ পত্রিকার আপডেট থেকে নেয়া, তাই এটি শতভাগ অথেন্টিক। ধন্যবাদ সাথে থাকার জন্য।